শীত তো পড়েই গেছে, শীতকাল হোক কিংবা বর্ষা, এইসব দিনগুলোতে সন্ধেবেলায় চা কিংবা কফির সাথে পকোড়া খেতে আমাদের সকলেরই কিন্তু খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি আরও একটি দারুণ স্বাদের পকোড়ার রেসিপি। আজ শেয়ার করব চাউমিন পকোড়া বা noodles pakoda. বানিয়ে নেওয়া যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ। বাড়িতে একটু সবজি আর চাউমিন থাকলেই কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। তৈরি হবে একদম ক্রিস্পি আর মুচমুচে। বাড়ির সকলেই খেতে খুব পছন্দ করবে, বাচ্চা থেকে বড়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চাউমিন পকোড়া। সবার প্রথমে চাউমিন সিদ্ধ করে নিতে হবে, সেজন্য একটা সসপ্যানে আমি 2 গ্লাসের মতন জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে লবণ জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর জল হালকা গরম হতে শুরু করলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুডলস। নুডলস আমি এখানে ভেজ হাক্কা নুডলস ব্যবহার করেছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন একদম সামান্য পরিমাণেই নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে নেড়ে চেড়ে 1.5 থেকে 2 মিনিট ধরে সিদ্ধ করে নেব। চাউমিন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ছাঁকনির সাহায্যে জল থেকে ছেঁকে নেব। এবার পকোড়া বানানোর জন্য মিক্সার তৈরি করে নিতে হবে। সেজন্য একটা বড় জায়গার মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিলাম 3/4 কাপ লম্বালম্বিভাবে কুচিয়ে নেওয়া বাঁধাকপি, 1/4 কাপ একদম ছোট করে কুচিয়ে নেওয়া গাজর, একইভাবে কেটে নেওয়া ক্যাপসিকাম আর 3 থেকে 4টের মতন ছোটো ছোটো করে কুচিয়ে নেওয়া বিনস। সবজি এখানে আপনারা আপনাদের পছন্দ মতন অ্যাড করতে পারেন। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিতে পারেন। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তো সেই কারণে পেঁয়াজটা দিলাম না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ যেটুকু দেওয়ার আমি একবারেই দিয়ে দিচ্ছি, পরে আর লবণ অ্যাড করব না। আর আপনারা চাইলে কিছু সবজি এখান থেকে স্কিপও করতে পারেন বা কিছু সবজি আবার নতুন করে অ্যাডও করতে পারেন। কড়াইশুঁটি বা ফুলকপি এর মধ্যে দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম 3/4 টিস্পুন গোলমরিচ গুঁড়ো। লবণ আর গোলমরিচ দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে উঁচু উঁচু করে 2 চামচ বেসন। এরই সাথে দিয়ে দিচ্ছি ক্রিস্পি আর মুচমুচে হওয়ার জন্য 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন কিংবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার একে একে কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দেব 3/4 টিস্পুন চাট মশলা। চাট মশলার জায়গায় আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন।
3/4 টিস্পুন ভাজা ধনের গুঁড়ো আর 3/4 টিস্পুন ভাজা জিরের গুঁড়ো। একটু কালারের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 3টে কুচিয়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, আর বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা এখানে স্কিপ করবেন। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। এবার এই শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাউমিন। এবার অল্প অল্প করে জল ছিটিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। একবারে জল না ঢেলে দিয়ে এইভাবে হাতের সাহায্যে অল্প অল্প করে জল ছিটিয়ে খুব ভালো করে মেখে নেবেন। মিক্সারটা তৈরি হয়ে গেছে। আর দেখেই বোঝা যাচ্ছে মিক্সারের মধ্যে কিন্তু খুব বেশি জল ব্যবহার করিনি। এরকম হালকা শুকনো শুকনো করে মেখে নেবেন। এমনভাবেই মাখবেন যেন পকোড়ার শেপে হাতের ওপর তুলে নিয়ে এইভাবে গড়ে ভাজা যায়। আমি এখানে চাউমিনগুলো বড় বড় রেখেছি, দেখতে ভালো লাগবে বলে। আপনারা চাইলে কিন্তু চাউমিনগুলো ছোটো ছোটো করে হাত দিয়ে টুকরো করেও নিতে পারেন। এবার পকোড়া ভাজার পালা। ভাজার জন্য কড়াইতে আগে থাকতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল হালকা মাঝারি গরম হয়ে গেলে হাত দিয়ে চাউমিনের মিক্সার থেকেও অল্প অল্প করে এইভাবে তুলে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। একবারে সব পকোড়া ভাজা যাবে না, তাই দুটো ব্যাচে ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হালকা লো টু মিডিয়ামের মধ্যেই থাকবে। আর তেলে ছাড়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে উল্টাতে পাল্টাতে যাবেন না। 2 মিনিট পর একটা দিক ব্রাউন কালার করে ভাজা হলে উল্টে দিয়ে বাকি দিকটা ব্রাউন কালার করে ভেজে নেবেন। বাড়িতে আমরা চায়ের সাথে যে বেসনের ভুজিয়া বা ঝুরি ভাজা খেয়ে থাকি, এই চাউমিনের পকোড়াগুলোও কিন্তু ওরকম ঝুরি ভাজার মতন ক্রিস্পি আর মুচমুচে তৈরি হবে। খেতে ভীষণই ভালো হয়। আর এই পকোড়াগুলো খুব বেশি তেল অ্যাবজর্ব করে না। প্রথম ব্যাচের চাউমিনের পকোড়াগুলো হালকা ব্রাউন কালার করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভালো করে তেল ঝরিয়ে একটা টিস্যু পেপারের উপরে তুলে নেব। ভাজার পরে পকোড়াগুলো দেখুন দেখতে কিন্তু দারুণ হয়েছে। একইভাবে দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলোও ভেজে নেব। পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাইতে রাখবেন না, তাহলে তাড়াতাড়ি লাল হয়ে ভাজা হয়ে যাবে, ক্রিস্পি মুচমুচে তৈরি হবে না আর ভেতরে কাঁচা থাকবে।
নিরামিষ আমিষ যে কোনো দিনেই কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন। দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলোও আমার একদম ক্রিস্পি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এটাও এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। গরম গরম চায়ের সাথেও পরিবেশন করতে পারেন, আর না হলে টমেটো সসের সাথে। অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। একটা পকোড়া ভেঙে আমি আপনাদেরকে দেখাবো কতটা ক্রিস্পি হয়েছে। অনুরোধ রইল চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।